আপনারা কখনো খাইছেন লাউ কুমড়ার ফুল রান্না কইরা? তো আমার কিন্তু একটা বেলা জামন আছে। আর বেলা জামনটা যদি মোবাইলের স্ক্রিনে কোনো ভিন্ন রকমের খাবার দেখে তাহলে কিন্তু আমার বেলা জামনটার খাইতে ইচ্ছা করে। তো আমার বেলা জামনটার লেগে বাজার থেকে শুটকি আনাইছি। তো এখানে কিন্তু দুই রকমের শুটকি আনছিল। তো আজকে চেফা শুটকি রান্না করবো। আর এই শুটকিটা কি শুটকি আসলে আসলে শুটকিটার নাম আমি জানি না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাইরে কিন্তু অনেক বৃষ্টি, মানে অনেক মানে পইরা যাওয়ারও ভয় আছে, তারপরও তো বাধা মানবো না, কারণ আজকে খাইতে ইচ্ছা করছে, আজকে খামুই। তো আসলে আমাদের আশেপাশে চিন্তা করলাম যত শাকসবজি আছে একদম টাটকা গাছের শাক সবজি তুইলে আজকে শুটকি রান্না করে খামো। সত্যি বলতে আমার এক ভাইয়ের পেজে এক ভাই তার মায়ের হাতের রান্না এই শুটকির রেসিপিটা দিছিল। একদম সব শাকসবজি দিয়া শুটকিটা রান্না করছিল। শুটকিটার মধ্যে কোনো তেল দিছিল না, তেল ছাড়া আর কি। তো এই দেখেন বাড়িতে যা পাইছি নিছি। তারপরে এই যে শাক সাত সাগর তেরো নদী পার হয়ে যাইতেছে আমার আর কাকার বাড়িতে। ওই কাকার বাড়িতে সবজির বাগান আছে মোটামুটি। তো এখানে আইসেই দেখলাম যে প্রথমে একটা ডাটা নিলাম, তারপরে গাছের থেকে যে কাঁকরোল নিলাম। আসলে কাঁকরোলগুলো দেখতে হলুদ, তবে এগুলা কিন্তু কালারই এমন ছিল। তো এখানে কিন্তু মোটামুটি মাসালা যে লাউ কুমড়ো গাছ, মানে মোটামুটি একটা সবজির বাগানের মতো আর কি। তো এখান থেকে কিন্তু অনেক কিছুই নেওয়া যাইব। তো আমি কয়েকটা কুমড়া আগা নিয়েছিলাম, তারপরে ডাটা পাইছিলাম, আর পুঁই শাক ছিল, তো যে কুমড়ার ফুল ছিল, মানে তারপরে নিয়ে বাড়িতে দিকে রওনা হইলাম আর কি আবারও। তো আসলে মনে চাইছে আর কি করা, বৃষ্টি তুফান কোনো কিছুই বাধা মানতাম না, আজকে শুটকি রান্না করবো খামো বাস। তা আপনারা কি বলবেন আমি জানি না, অনেকে অনেক কিছু বলবেন, অনেকে ভালো বলবেন, অনেকে আবার জ্ঞান দিতে আসবেন। তবে মনে চাইছে বইলা কথা। আচ্ছা ভাই, এটা তো রেস্টুরেন্টের কোনো খাবার না, নিজের হাতে রান্না করে খামো। তো এই তো শাকসবজি নিয়ে কিন্তু এই যে আবার বাড়ির দিকে যাইতাছি। তো আবার আমার আরেক কাকির কাছ থেকে আজকে এই যে মরিচ নিলাম। তো এখানে বোম্বাই মরিচ ছিল। তো এই তো সব কিছু একসাথে করলাম, একটু সাজাইলাম যে কি কি সবজি তুলছি, সাজাই নিয়ে তারপরে এক এক করে সবগুলা সবজি কাইটা কুইটা নিলাম। তো আসলে আগের দিনে দাদি নানিরা কিন্তু তারা বেশিরভাগ মানে তেল ছাড়াই অনেক রান্না রান্না করতো। আর এখন তো আমরা সবসময় ভরপুর তেল দিয়ে রান্না করে খাই, যত গ্যাস্ট্রিক যত সমস্যা কিন্তু এই কারণেই এখন। তবে সবজির থেকে শাক বেশি ছিল, মানে সবজি আর এখান এর চেয়ে বেশি পাই নাই। তো এখানে সবগুলা শাকসবজি একদম কাইটা কুইটা ভালোভাবে ধুইয়া নিলাম। আর এখানে রান্নার প্রসেসিংটা আবার আমি দেখা গেছে মোবাইলে ভিডিওটা সেভ করে রাখছিলাম, বারবার দেখে নিয়েছিলাম যে কীভাবে রান্না করে। তো এখানে হলুদ মরিচ লবণ দিয়া কিছুক্ষণ জাল করে কিন্তু তারপরে এই যে সবগুলা শাকসবজি দিয়া দিছিল, একদম নর্মাল, মানে কোনো বাড়তি কোনো মশলা ছাড়া কিন্তু রান্নাটা হয়েছিল। তো ডাকনা দিয়া ডাইকা কিছুক্ষণ জাল করে নিছিলাম, জাল করে নিয়ে তারপরে দেখেন যেহেতু একদম গাছের টাটকা সবজি একদমই এটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। তারপরে এখানে বেশি করে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, আর সাথে যে চেফা শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিছি। তবে এই এই রান্নাগুলো কিন্তু আমি একা কখনোই খাই না, আপনারা শুধু দেখেন আমাকে রান্না করতে। তবে আমার আশেপাশে যারা আছে আমি সবারে নিয়ে খাই। সবাই বলছিল যে ফার্স্ট ক্লাস হয়েছে, যে অনেক মজা হয়েছিল। তো এই তো মরিচ কিন্তু কাইটা দিয়ে দিলাম, এখানে বোম্বাই মরিচ দিয়েছিলাম, কয়েকটা বাড়িয়া মরিচ ছিল, ওই মরিচগুলো কাইটা দিলাম।
তো আসলে একবার খাইয়ে কিন্তু আমার ফোসা নাই। তো চিন্তা করছি আরেকদিন এভাবে রান্না করে খামো, কারণ এই সমস্ত খাবারগুলো কিন্তু আমার খাইতে খুব ভালো লাগে, আমার খুব প্রিয় খাবার এগুলো। মাছ মাংস খাই না এরকম না, আমি সবই খাই আল্লাহর রহমতে, আল্লাহ রুচি দিছে, তবে এই খাবারগুলো বেশি পছন্দ করি। তো ধন্যবাদ।